রত্না দেবীর মুখ থেকে সূর্য চারু বিয়ে শুনে বন্দুক হাতে মণ্ডপে হাজির লাবণ্য। বন্ধ করো বিয়ে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যা নামার আগেই আজ বাড়িতে সাজ সাজ রব। লাল আলতাপড়া পায়ে চারু যখন বরণ ডালে দাঁড়িয়ে, তখন দূর থেকে মৃদু হাসি মুখে এগিয়ে আসছে লাবণ্য। হাতে কোনো অস্ত্র নয়, বরং একজোড়া শাঁখাপলা আর ছোট একটা উপহার। এই সেই লাবণ্য যে একসময় সূর্যের জীবনের সবচেয়ে কাছের মানুষ ছিল। অতীতের যন্ত্রণাগুলো আর তাকে জ্বালায় না, বরং এখন সে এসেছে চারু আর সূর্যর জীবনের নতুন সূচনার সাক্ষী হতে, আশীর্বাদ জানাতে। রত্না দেবী, সূর্যের মা, তখন উঠোনে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করছেন। লাবণ্যকে দেখে প্রথমে একটু থমকে গেলেও দ্রুত এগিয়ে এসে তাকে বুকে টেনে নিলেন। তার মুখে প্রশান্তির ছায়া, তিনি জানেন লাবণ্য বড় মেয়ে হয়েছে। আজ তার চোখে হিংসা নয়, বরং শান্তি ও মঙ্গল কামনার দীপ্তি। লাবণ্য আসন নীল মণ্ডপের এক কোণে। চারু তাকে একবার দেখে নরম হাসল, যেন বুঝতে পারল আজ সত্যিই সব ঠিকঠাক। বিয়ের মন্ত্র পড়ছে পুরোহিত। সূর্য, যিনি একসময় নিজেকে হারিয়ে ফেলেছিলেন ভালোবাসার দোলাচলে, আজ স্থির, শান্ত, নির্ভরতার প্রতীক। চারুর চোখে চোখ রেখে যখন সে মালা দিল, তখন চারদিকে যেন প্রশান্তির ঢেউ। কিছু বছর আগে এমন একদিনে এই বাড়ির আশেপাশে অস্থিরতা ছড়িয়ে পড়েছিল। সেই দিনটিতেই চারু প্রথমবার এসেছিল সূর্যর জীবনে। আর সেই সময়ই ধীরে ধীরে সূর্য বুঝেছিল, ভালোবাসা মানে কেবল আবেগ নয়, সেটি দায়িত্ব। লাবণ্যর সাথে তার সম্পর্ক ছিল পুরনো, তবে তা ভেঙে গিয়েছিল স্বার্থ আর ভুল বোঝাবুঝিতে।